আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে বলতে বললেন, কি বলতে বললেন? ইব্রাহিম আলাইহিস সালাম কিভাবে বলেছিলেন? ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নিশ্চয় আমার নামাজ, আমার সালাত, নিশ্চয় কি আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন, অর্থাৎ আমার হায়াত, আমার মরণ, সব কিছু কার জন্য? কার জন্য? আমরা বেঁচে আছি কার জন্য? আমরা মৃত্যুবরণ করব কার জন্য? আমার আমরা নামাজে আসছি কার জন্য? আমরা কোরবানি দিব আল্লাহর জন্য। সবগুলোকে একসঙ্গে নিয়ে আসলেন, অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালামের জীবন থেকে নিয়ে শুরু করে মৃত্যু পর্যন্ত, মৃত্যু থেকে নিয়ে শুরু করে আখিরাত পর্যন্ত যা কিছু তার জীবনীতে আছে, যা কিছু হবে, সব কিছু ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর জন্য খাস করে দিলেন। হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। عن زيد بن أرقم رضي الله تعالى عنه قال قال أصحاب رسول الله صلى الله عليه وسلم ما هذه الأضاحي يا رسول الله؟ قال سنة أبيكم إبراهيم. অনন্ত সীম প্রেমময় তুমি বিচার দিনের স্বামী, যত গুণগান হে চিরমহান তোমারই অন্তর জামি। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। সকলে জবান খুলি আন্তরিকতার সাথে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলেই জবান খুলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকল প্রশংসা কার জন্য? সকলে বলি আলহামদুলিল্লাহ। আজকে জিলকদ মাসের কততম জুমা? তৃতীয় জুমা। আলহামদুলিল্লাহ, আজকে জিলকদ মাসের তৃতীয় জুমা। আমাদের আলোচনা চলছে কি বিষয়ের উপরে? কোরবানির বিষয়ের উপরে। আমরা কোরবানির ইতিহাস জেনেছি, তাই না? কোরবানিটা কোথার থেকে শুরু হলো, কিভাবে আসলো, সেই কোরবানি ঘটনা বর্ণনা করতে যে কি কি ঘটনা হয়েছিল, তাই না? তো আজকে আমরা আলোচনা শুনব কোরবানির গুরুত্ব এবং ফজিলত। কোরবানির গুরুত্ব ও ফজিলত, এই দুইটার উপর আমরা আলোচনা শুনব। কোরবানির গুরুত্ব ও ফজিলত, আজকে এটা বিষয় থাকলো। তাহলে আমরা এখান থেকে একটা ভাগ করে নিতে পারি। এই গুরুত্বর ভিতরে আজকের এই অধ্যায়ের ভিতরে আমরা একটা ভাগ করে নিতে পারি। মূল বিষয় হলো কোরবানির গুরুত্ব ও ফজিলত। আমরা এটাকে ভাগ করে নিতে পারি এভাবে। প্রথমে আমরা কোরবানির পরিচয়, কোরবানি কি, কোরবানি কি, কোরবানি কেন, কোরবানি কে দিবে, কোরবানির ফজিলত কি, কোরবানি পশু কেমন হবে। কয়টা বিষয় হলো? কোরবানি কি, কোরবানি কেন, কোরবানি কে দিবে, কোরবানির ফজিলত কি, কোরবানির পশু কেমন হবে। ঠিক আছে, আমরা আলহামদুলিল্লাহ আমরা যেন একটা একটা করে বুঝে নিতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক, আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল আনআম একশত বাষট্টি নাম্বার আয়াত আল্লাহ বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। একসঙ্গে সকলে এদিকে মুখ ফিরাই, হ্যাঁ, আর আওয়াজকে উঁচু করি, কারণ যাতে ঘুম না আসে, ঠিক আছে? আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে জানায় দিচ্ছেন, হাবিব আপনি বলুন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যেভাবে বলেছেন, আমি আল্লাহর কাছে ওই বলাটা এত পছন্দনীয় হয়েছে, আমি রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামের বলাটা আমি আল্লাহ কোরআনের আয়াত বানিয়ে আপনার উম্মতের জন্য শিক্ষা হিসেবে আমি আল্লাহ দান করে দিলাম। ইব্রাহিম আলাইহিস সালাম কিভাবে কোন ভাষায় আল্লাহ তাআলাকে সম্বোধন করেছেন, তার কাজ কর্ম আল্লাহ পাকের কাছে তুলে ধরেছেন, সেইটা আবার কোরআনের আয়াত করে আল্লাহ তার রসুলকে জানিয়ে দিয়ে বলছেন, রসুল আপনি বলুন আপনার উম্মতদেরকে ইব্রাহিম নবী কি ভাষা কৌশল, কিভাবে তার জীবন কর্ম আমার সামনে আমার জন্য উপস্থাপন করেছিলেন, আপনি একটু আপনার উম্মতকে জানায় দিন। কেন এই আয়াত থেকে আপনার উম্মতের শিক্ষা রয়েছে। সুবহানাল্লাহ বলেন, কি রয়েছে? আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে বলতে বললেন, কি বলতে বললেন? ইব্রাহিম আলাইহিস সালাম কিভাবে বলেছিলেন? ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নিশ্চয় আমার নামাজ, আমার সালাত, নিশ্চয় কি আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন, অর্থাৎ আমার হায়াত, আমার মরণ, সব কিছু কার জন্য? কার জন্য? আমরা বেঁচে আছি কার জন্য? আমরা মৃত্যুবরণ করব কার জন্য? আমার আমরা নামাজে আসছি কার জন্য? আমরা কোরবানি দিব আল্লাহর জন্য। সবগুলোকে একসঙ্গে নিয়ে আসলেন, অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালামের জীবন থেকে নিয়ে শুরু করে মৃত্যু পর্যন্ত, মৃত্যু থেকে নিয়ে শুরু করে আখিরাত পর্যন্ত যা কিছু তার জীবনীতে আছে, যা কিছু হবে, সব কিছু ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর জন্য খাস করে দিলে।
নামাজ একজন মানুষের, একটা বাচ্চার যখন বয়স হয় সাত বছর, রসুল বলেছেন তাকে নামাজের জন্য তাগিদ করো। আর তার আগের সময়গুলোতে তোমরা তাকে ধরে ধরে মসজিদের দিকে নিয়ে যাও, নামাজের দিকে নিয়ে যাও, নিজের পাশে দাঁড় করাও। সাত বছরের আগ পর্যন্ত যদি কোনো বাচ্চা তার বাবার কথা মোতাবেক তার বাবার দেখা দেখি করে কোনো বাচ্চা যদি উজু করে, এ উজুর সওয়াব আল্লাহ তার বাবার আমল নামায় দিয়ে দেয়। কোনো বাচ্চা যদি বাবার নামাজ পড়া দেখে, সন্তানটা ছোট বাচ্চাটা পাঁচ বছর, চার বছর, তিন বছরের বাচ্চাটা বাবার নামাজ পড়া দেখে বাবার পাশে দাঁড়িয়ে গেছে, কিন্তু তার দাঁড়িয়ে থাকাটা স্থির হয় না, একবার পিছনে যায়, একবার সামনে যায়, একবার ডানে যায়, একবার বামে যায়, কিন্তু উদ্দেশ্য সে প্রথম নামাজের জন্য বাবার সঙ্গে দাঁড়িয়েছিল। আল্লাহ বলে, বান্দারে, তোমার সন্তানটাকে নামাজের জন্য অভ্যস্ত করার জন্য তুমি যে কাছে নিয়ে আসছো, আর তোমার বাচ্চাটা তোমার রুকু দেখা দেখি সেও রুকু করে, তোমার সেজদার সঙ্গে সেও সেজদা করে, যদিও দুষ্টামি করে, আমি আল্লাহ তাআলা পূর্ণাঙ্গ নামাজের সওয়াব তোমার মতো বাবার আমল নামায় দিয়ে দেই। তাহলে এই যে কেন এই কথাটা বললাম, ইব্রাহিম আলাইহিস সালাম যে বলল আমার না নামাজ, অর্থাৎ এখান থেকে শিক্ষা হলো আপনার জীবনীতে সেই অবুঝ সময় থেকে নিয়ে আপনার যত আমল আছে, নামাজ আছে, এগুলাও কিন্তু আল্লাহ বেহুদা দিচ্ছে না। অর্থাৎ যে সময় আপনি বোঝেননি, নামাজে গেছেন, মসজিদে গেছেন, বাবার সঙ্গে সেজদা করেছেন, কিন্তু বোঝেননি, দেখে দেখে করেছেন, আল্লাহ বলেন এগুলো আমি বেফলে দেব না, এগুলাও আমি তোমাদের জন্য উত্তম পন্থা অবলম্বন করাবো। আমার ভাইরা, এই জন্য ইব্রাহিম আলাইহিস সালাম সেই কথা বলেছেন। দ্বিতীয় নাম্বারে যে ভাষা ব্যবহার করেছেন, ওয়ানুসুকি, আমার কুরবানি। অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালামের জীবনে ইসলামের জন্য যত ত্যাগ আছে, ইসলামের জন্য যত কষ্ট আছে, যত কোরবানি আছে, যত পশু জবাই আছে, সব কিছুকে একখানে করে অনুসুকি শব্দ ব্যবহার করে বললেন, সমস্ত কোরবানি আমি আল্লাহ তাআলার জন্য নিবেদিত করলাম। সব কোরবানি কার জন্য নিবেদিত? আল্লাহর জন্য নিবেদিত। কথা ঠিক কিনা আমার ভাইরা? এই কোরবানি তিন প্রকার। কয় প্রকার? জোরে বলেন, কয় প্রকার? তিন প্রকার কোরবানি। এক নম্বরে কোরবানি হলো ওয়াজিব কোরবানি। কি কোরবানি? ওয়াজিব কোরবানি। দ্বিতীয় নম্বরে নফল কোরবানি। কি কোরবানি? নফল কোরবানি। তৃতীয় নম্বরে মান্নতের কোরবানি। কি কোরবানি? আমাদের সমাজে অনেক মা বোনেরা, অনেক ভাইরা সন্তান অসুস্থ হলে একটা কোরবানি মান্নত করে যে আল্লাহ আমার সন্তানটা যদি সুস্থ হয় আমি এবছর কোরবানি দেব, মান্নত করলাম। একটা পশু অসুস্থ হলে অনেক সময় অনেক লোক এরকম মান্নত করে যে আমার পশুটা যদি সুস্থ হয় এবছর আমি এটাকে কোরবানি দিব। বলে কি বলে না? তাহলে কোরবানি কয় প্রকার পেলাম? ওয়াজিব, নফল আর কি মান্নত। তাহলে আমরা কোরবানি পেলাম তিন প্রকার। আমার ভাইরা, এই কোরবানিটা কেন? কোরবানি কি? কোরবানি হলো আল্লাহর সন্তুষ্টি অর্জনের মাধ্যমের নাম হলো কোরবানি। কোরবানি কি? আল্লাহর সন্তুষ্টি অর্জনের যে মাধ্যম, এই মাধ্যমের নাম হলো কোরবানি। এটা পশু জবাই হতে পারে, বিভিন্নভাবে হতে পারে। অর্থাৎ আপনি নামাজের জন্য আসছেন, উজু করেছেন, পায়ে হেঁটে রোদের মধ্যে কষ্ট করে আসলেন, এই যে ত্যাগ স্বীকার করেছেন, কাজকে ফালায় দিয়েছেন, ব্যবসাকে বন্ধ করেছেন, আল্লাহ বলেন বান্দারে এটাও আমি আল্লাহ কোরবানির মধ্যে শামিল করে দিলাম। অর্থাৎ এটা কেন? আল্লাহকে সন্তুষ্টি করার জন্যই তো আমরা এখানে আসছি, কথা ঠিক কিনা? তো আল্লাহকে সন্তুষ্টি করার যে কাজ এবং যে মাধ্যম, যে জিনিসের দ্বারাই হয়, সেটাকে কি বলে? তাহলে কোরবানি কি, এটার পরিচয় আমরা পেলাম। এবার দ্বিতীয় নাম্বারে কোরবানিটা কেন, কথা ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা হজের আয়াত আঠাশ নাম্বার আয়াতে বলেন, লিয়াশহাদু মানাফিআ লাহুম ওয়া ইয়াযকুরু ইসমাল্লাহি ফি আইয়ামিন মা'লুমাতিন আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। কোরবানি কেন?
আল্লাহ তাআলা বলেন, এ কোরবানি হলো তোমাদের জন্য দুনিয়া এবং আখিরাতের সমস্ত কল্যাণের জন্য আমি আল্লাহ কোরবানি তোমাদেরকে দিয়েছি। কোরবানি কেন বলেন তো? আমাদের কল্যাণের জন্য। সোজা বলেন, আমাদের, সকলে বলেন আমাদের দুনিয়া আখিরাত, দুনিয়া এবং আখিরাত আমাদের কল্যাণের জন্য কোরবানি। আমার ভাইরা, এই কোরবানিটা কেন? এক নাম্বার ভালো করে বুঝুন, আল্লাহকে সন্তুষ্টির জন্য এবং আমাদের দুনিয়া এবং আখিরাতের কল্যাণের জন্য। দ্বিতীয় নাম্বারে বলা হয়েছে এই কোরবানি কেন? নিজেকে আত্মশুদ্ধি করার জন্য, নিজেকে সংশোধন করার জন্য, কাপুরুষত্ব পশুত্ব মনোভাবকে দূর করার জন্য, নিজের ইসলাহের জন্য, নিজের হেদায়াতের জন্য আল্লাহ তাআলা আমাদেরকে কোরবানি দিয়েছেন। কিসের জন্য? আত্মশুদ্ধি, নিজেকে সংশোধন। কোরবানির পশু জবাই করার দ্বারা আমি কি হই? সংশোধন হই। কি হই বলেন তো? রমাদান বুঝায় যায় একটু, তাহলে বুঝতে সহজ হবে আত্মশুদ্ধি কি। রমাদান মাসে রোজা রেখেছি, রোজার ভুল ত্রুটিগুলো মুক্ত করার জন্য, পরিশুদ্ধ করার জন্য আমরা কি করেছিলাম বলেন তো? কি? সদকাতুল ফিতর আদায় করেছিলাম। এই সদকাতুল ফিতর আদায়ের মাধ্যমে আমাদের রোজার সমস্ত ভুল ত্রুটিগুলো কি হয়েছে? মুক্ত হয়েছে, তাই না? এই কোরবানি হলো হজের একটা অংশ। কিসের অংশ? হজের একটা অংশ। ফেতরা যেমন রমাদানের একটা অংশ হয়ে গেল, কোরবানি হলো হজের একটা অংশ। আল্লাহ বলে, বান্দারে হজ করতে গিয়েছে, হজ করতে এসেছো, হজ করেছো, ভুল হয়েছে, ত্রুটি হয়েছে, যেভাবে হয়তো করা দরকার হজটা সেইভাবে করতে পারো নাই, আমি আল্লাহ তাআলা হজের ভুলকে পরিশুদ্ধ করার জন্য, সংশোধন করার জন্য আমি আল্লাহ তাআলা তোমাদেরকে কোরবানি নামক আমি আল্লাহ তোমাদেরকে দান করে দিলাম। অর্থাৎ তোমরা কোরবানি করবা, সঙ্গে সঙ্গে হজের সমস্ত ভুলগুলো আমি আল্লাহ তোমাদের জন্য মার্জনা করে দেব।